তো গাইজ, দিনটা ছিল হচ্ছে যেদিনকে রিমেল ঝড়টা এসছিল, আর যেহেতু রিমেল ঝড় এসছিল রাত্রেবেলা, আর সেদিনকেই কিন্তু আমাদের সন্ধ্যাবেলা একটা নিমন্ত্রণ ছিল, বার্থডে পার্টি। আমরা ভাবলাম যেহেতু ঝড়টা রাত্রেবেলা রয়েছে তাই জন্মদিন নিমন্ত্রণ কোনোভাবে মিস করা যাবে না। তাই আমরা সেদিনকে চলে গেছিলাম সপরিবারে দমদমে। আর দমদমের এই জায়গাটা কিন্তু আমি প্রথমবার গেলাম। এটা হচ্ছে পরিণয় একটা ব্যাঙ্কোয়েট হল, যার সামনে রয়েছে একটা বিশাল বড় একটা পুকুর, আর তার সঙ্গে রয়েছে একটা সুইমিং পুল, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। আসছে আসছে আসছে, সবাই আসছে। এই তো হ্যাপি বার্থডে ময়ূখ। হুম, হ্যাঁ, চলো চলো।
এখনো কেক কাটা ফাটা হয়নি।
তারপর ওখানে ঢুকে আমরা দেখি যে যার জন্মদিন তার সপরিবারে একটা ফটো সেশন চলছে। তো আমরা সেখানে আর ডিস্টার্ব করলাম না, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম গিফটটা দেওয়ার জন্য। তারপর গিফট দিয়ে আমরা সোজা চলে গেলাম হচ্ছে খাওয়া দাওয়া করতে। আর প্রথমেই ছিল হচ্ছে স্ন্যাক্স, আর স্ন্যাক্সে ছিল একদম গরম গরম চিকেন পকোড়া, আর সঙ্গে ছিল হচ্ছে ভেজ পকোড়া, আর তার সঙ্গে ছিল কোল্ড ড্রিঙ্কস। তা আমার মেয়েও নিয়ে নিয়েছে এবং আমরা সবাই কিন্তু আস্তে আস্তে সবাই স্ন্যাক্স নিয়ে নিয়েছিলাম। আর যেহেতু দিনটা ছিল একটা বৃষ্টির দিন, আর এই গরম গরম স্ন্যাক্স খেতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর সেদিনকে বার্থডে ছিল হচ্ছে আমার মেয়ের এক্স ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড ময়ূখের, তাই ওদের সঙ্গে একটা ছবিও তুলে নিলাম। আর এই দেখতেই পাচ্ছ ওখানে একটা ক্লাউন ছিল, সেই ক্লাউনটা কিন্তু আমার মেয়ের সাথে খুব সুন্দর একটা ডান্সও করলো। আর ক্লাউনের সঙ্গে ডান্স করে আমার মেয়েও কিন্তু খুব খুশি।
নিয়েছে আমার কাছ থেকে।
চলে যাচ্ছেন, কোথায় যাবে? এখানে, হ্যাঁ, আমার থেকে সবাই এখানে রেডি।
যা বাচ্চাদের চলে এসো বাবু, এসো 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 এসো।
আরে ছবি তুলে পরে কেক কাটার বলবো আমি। আরে ছবি হবে।
তারপরে আমরা নিয়ে নিলাম বার্থডে কেক। আর বার্থডে পার্টিতে গিয়ে আমি একটুখানি মানে বাচ্চা হয়ে গেছিলাম, কারণ মেয়ের এই বার্থডে ক্যাপটা আমি মাথায় দিয়ে বসে আছি। আর তারপর আমাদের সময় হয়ে গেলো ডিনার করার। আর ডিনারে কিন্তু ছিল দারুণ দারুণ কিছু আইটেম, যেমন ছিল হচ্ছে কচুরি, দেন আলুর দম, তারপর ছিল হচ্ছে ফিশ ব্যাটার ফ্রাই, সঙ্গে ছিল ফ্রাইড রাইস, দেন দই কাতলা, আর তার সঙ্গে ছিল হচ্ছে আমাদের সবার ফেভারিট মটন কষা, আর সঙ্গে ছিল চাটনি, পাঁপড়, আর ছিল সন্দেশ, আর তার লাস্টে ছিল ডেজার্টে আইসক্রিম। আর যেহেতু আমরা জায়গা পাইনি তাই তিনজনকে বললাম বসে পড়তে, মাসি, মেসো আর আমার মেয়েকে। তারপর আমরাও নিয়ে নিলাম সুযোগ বুঝে। আর যেহেতু আমার ম্যাডাম মটন খায় না, সেই কারণে ওর ভরসা একমাত্র ফিশ আর অন্যান্য আইটেমগুলো, কারণ ওখানে কিন্তু চিকেন ছিল না। আর আমি কিন্তু দারুণ খেয়েছিলাম, দেখতেই পাচ্ছ একদম মানে একটা বিশাল বড় সাইজের একটা কাতলা মাছের পেটি নিয়েছিলাম, এবং সেই পেটির মাছটা এত বেশি টেস্ট, মানে জাস্ট মুখে দিচ্ছি আর পুরো জিনিসটা পুরো গলে যাচ্ছে। আর খুব তৈলাক্ত ছিল মাছটা, যার খেতেও জাস্ট মানে অসাধারণ হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আর তার সঙ্গে ছিল হচ্ছে আমাদের সবার ফেভারিট, বিশেষ করে আমার ফেভারিট মাটন কষা, এবং সেই মাটন কষাটাও কিন্তু বেশ একটা লাল লাল ঝাল ঝাল একটা ব্যাপার কিন্তু ছিল, আর বেশ জুসি একটা মাটন ছিল। আর এখন আমি একটা বড় মাটন নিয়ে কিন্তু সেখানে একটা বাইট লাগাবো, দেখতেই পাচ্ছ কি সুন্দর মাটনটা, আর খেতেও জাস্ট দারুণ হয়েছিল। ওভারঅল সমস্ত আইটেম খুব সুন্দর, ছিমছাম আইটেম অল্প, কিন্তু সবকটা আইটেম কিন্তু পুরো সলিড আইটেম। আর তারপর যেটা আমার খুব ফেভারিট সেটা হচ্ছে আইসক্রিম। নিয়ে নিলাম একটা আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। আর সেদিন ছিল হচ্ছে বৃষ্টির দিন, বাট তাও যেদিনই থাক না কেন আইসক্রিম খেতে অবশ্যই খুব খুব ভালো লাগে। আর যেহেতু আমার একটা আইসক্রিমে হয় না, সেই জন্য আমি নিয়ে নিয়েছি আরেকখানা আইসক্রিম। দেখতেই পাচ্ছ এই একটা বড় একটা মানে বাক্স খুলছে। তারপরে আমরা রওনা হলাম বাড়ির দিকে। আর তখন কিন্তু অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিলো, যেহেতু রিমেল ঝড়ের টাইমটা আস্তে আস্তে শুরু হয়ে যাচ্ছে, সেই কারণে কিন্তু বৃষ্টি অলরেডি স্টার্টেড। সেদিনই কিন্তু ছিল হচ্ছে KKR এর ফাইনাল ম্যাচ, যেটা কিন্তু KKR champion হয়েছিল। তারপর ওটা আমরা বাড়িতে এসে ম্যাচের কিছুটা অংশ কিন্তু আমরা দেখেছিলাম।
আর গাইজ এখন টাইম হচ্ছে প্রায় রাত্রি 11টা। আর যেহেতু মোটামুটি ঝড়ের টাইমিংটা মানে আস্তে আস্তে কাছাকাছি আসছে, সেই কারণে কিন্তু আজকে সারাদিন তো কম বেশি বৃষ্টি তো হয়েছেই, কিন্তু এই মুহূর্তে যা জোরে বৃষ্টি হচ্ছে যেটা মানে সামনে না দেখলে বিশ্বাস করা যাবে না। এই মুহূর্তে আমার ফোনে খুব বেশি ধরা পড়ছে না, বাট এখানে কিন্তু আমার চোখের সামনে খুব জোর বৃষ্টি হচ্ছে, মানে যেটাকে বলা হয় মুষলধারে বৃষ্টি।
তোমাদের দেখানোর চেষ্টা করছি, সঙ্গে কিন্তু হাওয়াও মানে শুরু হয়ে গেছে অলরেডি, আস্তে আস্তে হয়তো গ্র্যাজুয়ালি জিনিসটা মানে বাড়তে থাকবে। আর আজকে যার বার্থডেতে যাওয়া হয়েছিল সেখানে যেটা হয় মানে একটা রিটার্ন গিফট দেয় সমস্ত বাচ্চাদের, তো আমার মেয়ে একটা রিটার্ন গিফট পেয়েছে, আর গিফটটা খুব সুন্দর গিফট হয়েছে, মানে এটা মানে কাজের গিফট। ও আমার মেয়ে এটা রেখে মানে স্কুল খুলবে তখন কিন্তু এটাতে করে নিজের টিফিন নিয়ে যাবে।
একদিনই শুধু নিয়ে যাব।
এই যে খুব সুন্দর একটা টিফিন বক্স বাচ্চাদের,
টিফিন বক্স, এটা দুটো ভাগ আছে,
দুটো ভাগ আছে আর খুব সুন্দর অনেকটা জায়গা।
এই একটা,
হ্যাঁ
এই একটা।
হ্যাঁ, খুব সুন্দর বক্স হয়েছে এটা। তো এখন বাজে হচ্ছে প্রায় 12:30, 12:30 বেশি হয়ে গেছে এখন। তো এখন শুয়ে পড়বো, কারণ ঝড় কিন্তু বাইরে চলছেই কন্টিনিউয়াসলি, ঝড় সঙ্গে বৃষ্টি একটু কম বেশি হচ্ছে, মানে এখনও কিন্তু এখানে আমাদের বৃষ্টি কিন্তু কন্টিনিউ হচ্ছে আর ঝোড়ো হাওয়া তো চলছেই। তো এটা নাকি প্রায় রাত্রেবেলা 1:30 2টো অবধি নাকি চলবে মোটামুটি। তো এখন দেখা যাক কাল সকালে কীরকম মানে সিচুয়েশান থাকে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, good night.